এই জন্য আমরা আমরা ওয়াসিফ আমরা ওয়াসিফ ওসামা এবং আরো রেজা যারা আছেন সাদপন্থীদের, তাদের সকলের ফাঁসি চাই। সেই ফাঁসির দাবিতে আমরা এখানে সমবেত হয়েছি। এখন আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, প্রশ্ন বলেন, বলেন প্রশ্ন।
সতেরোই ডিসেম্বর আমি নিজে ইজতেমার ময়দানে ছিলাম, আমরা পাহারার অবস্থায় ছিলাম। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানের ধর্মের দিকে আহ্বান করার জন্য শান্তি শৃঙ্খলা লক্ষ্যে টঙ্গীর ময়দানকে প্রস্তুত করার লক্ষ্যে আমরা বাংলাদেশের মুসলমানরা ওখানে জমায়েত ছিলাম। সেই ধর্মপ্রাণ মুসলমানের উপরে ভারতের কুখ্যাত দালাল সাদপন্থী ওলামায়ে কেরামের উপরে নির্যাতন এবং নিপীড়ন চালানোর জন্য শত শত কুখ্যাত দালাল এবং সন্ত্রাসী কায়দায় আমাদের ঘুমন্ত মুসলমানের উপরে তারা আঘাত এনেছে। তারা বাংলার মুসলমানের রক্তের আঘাত করেছে। সাদপন্থী নামে তাদের এই পরিচয়কে দুনিয়ার জমিন থেকে, বাংলার জমিন থেকে চিরতরে নিঃস্বাত এবং মুছে দেওয়ার জন্য আজকে আমাদের নরসিংদীবাসী উলামায়ে কেরাম এবং তানজিমুল মাদারিসিল হক পন্থীরা এই ডিসি অফিসে একত্রিত হয়েছি। আমরা আমাদের মেসেজকে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, সাদপন্থীরা ভ্রান্ত, তারা দালাল, তারা ইসলামের দুশমন, তাদেরকে আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই। তাদেরকে দেখবেন ইসলাম
এখন আমাদের আমাদের আরো আরো যে বিষয়টা আমরা চাচ্ছি, আমরা চাচ্ছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সহ আরো যারা আছেন, আরো যে সকল প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, আমাদের সবার কাছে একটা অনুরোধ যে সাদপন্থী সন্ত্রাসীদেরকে কাকরাইল মসজিদে ঢুকতে দেওয়া হবে না। এবং তারা যেহেতু তারা যেহেতু সন্ত্রাসী কার্যক্রম করে, সেজন্য তাদেরকে টঙ্গীতে আর কোনো ইজতেমা হতে দেওয়া হবে না। ইজতেমা একটাই হবে, ইজতেমা একটাই হবে একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি, একটাই ইজতেমা। সেটা সেটা হলো যে শুরাই নিজাম আছে সারা বিশ্বব্যাপী ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে সে ইজতেমাটা অনুষ্ঠিত হবে। এটা হলো আমাদের দাবি। আর সে দাবি আদায় করার জন্য যা যা করতে আমরা তাই করব। এখানে আমরা আর এখানে কোনো কম্প্রোমাইজ নেই, নো কম্প্রোমাইজ। আমরা এখন চলে গেছি, কারণ আমাদের আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক কিছু হয়েছে, আমরা অনেক ধৈর্য ধরেছি, বারবার রক্ত দেওয়াটা আমরা শিখেছি, এতবার আমরা ধোকায় আর পড়তে পারি না। তারা বলেছিল, তাদের কথা ছিল তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও করতে যাবে। সার্জিস যে সমন্বয়ক যারা ছিলেন, সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ, তাদের সাথে কথা বলা হয়েছে, তারাও কাকরাইলে চলে গেলেন, তাদের বিষয়টাকে সেখানে উপস্থাপন করা হয়েছে। আলোচনা চলাকালীন দুটা বাজে, রাতে দুটা বাজে সেখানে আলোচনা চলছিল। সে আলোচনা চলাকালীন অতর্কিতভাবে এই সন্ত্রাসীরা এই টঙ্গী ইজতেমা মাঠে আক্রমণ করে বসে, সেখানেই ঘটনাস্থলে শহীদ শাহাদত বরণ করে বিভিন্ন হসপিটালে, এমনকি লাশ চুরির জন্য তারা পর্যন্ত হসপিটালে চলে গেছে। লাশ চুরি করে তারা কিশোরগঞ্জের এক সাথী যিনি শাহাদত বরণ করেছেন তার লাশটাকে তাদের নিজেদের দাবি করছে, কিন্তু পরবর্তীতে যখন ঘটনাস্থলে এটা প্রতিবাদ করা হলো তখন তা ভেঙে চলে যাচ্ছে। এই হচ্ছে তাদের ষড়যন্ত্র, তাদের মুখোশ মুখোশ উন্মোচন করে দিতে হবে এখন। এজন্য আপনারা মিডিয়ার বন্ধুরা যারা আছেন আপনাদের অনেক
বিচার না হলে আমরা আর পরবর্তী কি করব?
অবশ্য আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের যে আমাদের ঊর্ধ্বতন যে আমাদের কর্তৃপক্ষ আছেন তাদের সাথে পরামর্শ সাপেক্ষে আমরা পরবর্তী ডিসিশনটা নিব। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনার এই বার্তা পৌঁছাবেন না সাদপন্থী জোবায়েরপন্থী এমনটা নয়, বরং সাদপন্থীরা তারা সন্ত্রাসী আর আমরা তাবলিগি। সন্ত্রাসী যখন সন্ত্রাসীরা সন্ত্রাস সন্ত্রাসীরা যখন আমাদের উপর আক্রমণ করেছে সেটা প্রতিহত করতে যা যা করতে আমরা তাই করব,
আপনার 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 নামটা এবং আপনার পরিচয়টা একটু যদি দিতেন আমাদেরকে।
প্রতিহত করতেই নেমেছি। আমার নাম হচ্ছে আমি আব্দুল কাইয়ুম, শেখ আব্দুল কাইয়ুম। আমি উপজেলা পরিষদ কমপ্লেক্স জামে মসজিদ শিবপুর, ওই মসজিদ ইমাম খতিব।
আরেকজন কথা বলুন।
জি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলিহা। সম্মানিত মিডিয়া ব্যক্তিত্ব এবং আমার তৌহিদি জনতারা, এখানে একটা ছবি আপনারা দেখতেছেন মনে হয়, তিনি হচ্ছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ, ঠিক কিনা? আমি বলতে চাই, যে ব্যক্তিত্ব এবং যাদের হুঁশিয়ারিতে, যাদের ইঙ্গিতে, যাদের ইশারায় এই নিরহ নিরপরাধ সাইদের উপরে গুলি চালানো হয়েছিল, ঠিক সেই সমস্ত ভারতের কুলাঙ্গার আর দালালরাই সেই আঠারো সালে এবং গত কয়েকদিন আগে টঙ্গীর ময়দানে নিরহ নিরস্ত্র ঘুমন্ত সাধারণ তৌহিদি জনতার উপর আক্রমণ চালিয়েছে। ঠিক আমরা বলতে চাই, সেই সাইদের শহীদের যেরকম আমরা প্রতিটা রক্তের যেরকম প্রতিশোধ চাই, আমরা তার বিনিময় চাই। সেই আঠারো সালে এবং দুই হাজার চব্বিশে যারা টঙ্গীর ময়দানে শাহাদত বরণ করেছে, বাংলাদেশের তৌহিদি জনতা প্রত্যেকটি রক্তের বিনিময় চাই, ঠিক কিনা বলুন?